হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসছে আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো দেখো, মামাম নিজে নিজেই তার হাত থেকে চুড়ি খুলে কিভাবে খেলা করছে চুড়িটা নিয়ে। এখন দেখো, যেই আমি চুড়িটা নিয়ে দেবো, দেখো কেমন কান্না করছে। আবার যেই চুড়িটা দিয়ে দেবো ওর হাতে, তখন দেখো কান্নাটা থেমে দিচ্ছে। তো আমি এটা নিয়েই ওর সাথে খেলা করছিলাম। তো দেখো, আমি হচ্ছে হাতটা জাস্ট ঢুকিয়ে আবার নিয়ে নিয়েছি, দেখো কেমন কাঁদছে ও। আবার যেই চুড়িটা ওর মুখে দিয়ে দিয়েছি তখন আবার হাত থেমে গেছে। তো এটা নিয়েই আমি ওর সাথে বারবার মজা করছিলাম। তো দেখো, আবার আমার দিকে তাকিয়ে দেখছে আমি নেই কিনা।
দাও আমাকে দাও,
তো দেখো, আবার চা আমি ওর হাতে চাচ্ছিলাম, তো দেখো ও চুড়িটা দেবে না, চুড়িটা ওইদিকে সরিয়ে রাখছে। দেখো কেমন কাঁদছে। তারপরে তারপরে আমি হচ্ছে যেখানে সরিয়ে রেখেছিল সেখান থেকে নিয়ে ওর হাতে দিয়েছি, আবার ঠান্ডা হয়ে গেছে।
দে আমাকে দে,
তো আমি যখন আবার ওর কাছে চাচ্ছিলাম যে মামা চুড়িটা দাও, তো তখন দেখো দিচ্ছিল না আমাকে,
দাও মামা, দাও
আমার হাতটা সরিয়ে দিচ্ছিল আমি যখনই হাত দিচ্ছিলাম।
দাও।
তো আমি আবার ওর হাত থেকে চুড়িটা নিয়ে নিয়েছি। ও দেখো কতটা রেগে যাচ্ছে চুড়িটা নেওয়ার সাথে সাথে। দেখো টানতে টানতে চুড়িটা বড় করে ফেলেছে একদম। তো আজকে শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি।
না, এবার হাতে পরে নাও, দাও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মাম্মামের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।